সম্প্রতি নানা ইস্যুতে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে বাংলাদেশের। এমন পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্যাংকের বহরের একটি ছবি শেয়ার করে দাবি করা হচ্ছে, বাংলাদেশের ট্যাংকের বহর যাচ্ছে ভারতীয় সীমান্তের দিকে। আয়রন ক্যাল্ড নামে একটি এক্স অ্যাকাউন্টে গত তিরিশ নভেম্বর ট্যাংকের বহরের একটি ছবি প্রকাশ করে দাবি করা হয়, বিপুল সংখ্যক বাংলাদেশি ট্যাংককে ভারতীয় সীমান্তের দিকে যেতে দেখা গেছে। একই দিন পেসওয়ার ব্যুরো নামে একটি এক্স অ্যাকাউন্টে দাবি করা হয়, পাকিস্তান থেকে হাজার হাজার আর্টিলারি শেল ও গোলাবারুদ অস্ত্রসহ সংগ্রহ করে ভারতীয় সীমান্তের কাছে ট্যাংক ও সাঁজোয়া যান মোতায়েন করেছে বাংলাদেশের সেনাবাহিনী। আরও কিছু বেশ সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে, তবে এই দাবি সঠিক নয় বলে নিশ্চিত করে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচ। তাদের এক প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার সতেরো সাল থেকে বাংলাদেশের সামরিক সক্ষমতার সংবাদের ছবিটি বিভিন্ন গণমাধ্যমে ব্যবহৃত হয়েছে। দু হাজার সতেরো সালের দৈনিক প্রথম আলোর একটি খবরের ছবি ব্যবহার করা হয়। ফলে এই ছবির ট্যাঙ্কগুলো ভারতের দিকে যাচ্ছে এমন দাবি মিথ্যা বলে চিহ্নিত করেছে ফ্যাক্ট ওয়াচ। ধন্যবাদ।